এই সময় আমরা ছোটো থাকতে দেখছি সাত হাজার আট হাজার টাকা কুরবানি, বড় বড় গরু লোয়া গেছে। এখন সাত হাজার আট হাজার টাকা পাইবানি। ঈদ আল্লাহর হুকুম আলহামদুলিল্লাহ পাল্লাও করতাম। এই সময়ও বালা আছিল, সব জিনিসের দাম দর হইতে অবস্থা আছে। আমরা কুরবানি আরম্ভ করছি সর্বোচ্চ বারো হাজার টাকা, বাদে বাদর বছর পনেরো হাজার, বাদর বছর সতেরো হাজার, ওলা করি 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 এখন পর্যন্ত আল্লাহ দেওয়ার। এখন তো লাখর নিচে গরিব মিডিয়াম মানুষের লাখর নিচে নাই। আর যারা পয়সা আলা আছে আড়াই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ। এই সময় আমরা ছোটো থাকতে দেখছি সাত হাজার আট হাজার টাকা কুরবানি, বড় বড় গরু লোয়া গেছে। এখন সাত হাজার আট হাজার টাকা পাইবানি। এই মজা আর এই মজাত মিলেন নাই। ধনী যারা এরা পাঁচটা সাতটা আটটা দিছে, এখন অতটা দিয়া কিতা দুইটা দিলে। যেটা পরিবারত দেখছি বারোটা তেরোটা দিছে, নটাত এখন পাঁচটাও দেন না, চারটাও দেন। আমরা তো কাপড় কিনা কাটা করছি হাসন মার্কেট, হকার মার্কেট, মধুবন তো এতিয়া খাই লইছে। মাজন করতে মেইন হইল মাজন, লঙ্গি টঙ্গি কিনার লাগিয়া মাজন করতি বার থেকে বার হইতো মানুষে মাজন করতি, বেশিরভাগ লঙ্গি আর শার্ট কিনছে। এখন না ফ্যান একটা একটা আগর লাখান অতীতে যে গিয়ে গেছে এগুলো আর দিন ফিরে যায়। এখন খালি হাট, এটা খুশি খুশি আর নাই। এই খুশি আর এই খুশি বেশ কম আছে।